এইচএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা কি কখনো নিজেকে একটাবার প্রশ্ন করে দেখেছো যে তোমার Biology র সত্যিকারের অবস্থাটা বর্তমানে কি? যদি উত্তর হয় ভালো, তাহলে তুমি যেভাবে পড়াশোনা করছো ঠিক সেভাবেই কন্টিনিউ করো। আর যদি তোমার উত্তর হয় ভালো না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। দেখো, অলরেডি কিন্তু তোমার এইচএসসি ফার্স্ট ইয়ারের অনেকটা সময় চলে গিয়েছে, আর কিছুদিন পরে দেখবা যে তুমি সেকেন্ড ইয়ারে উঠে গেছো। এখন তোমাকে যদি আমি বলি যে তোমার তো ইতিমধ্যে 5-6টা অধ্যায় পড়ে ফেলার কথা, বা মিনিমাম 4-5টা অধ্যায় পড়ে ফেলার কথা, ওই 4-5টা অধ্যায় থেকে আমি যদি তোমাকে বলি, আমি তোমাকে র্যান্ডমলি 10 মিনিট প্রশ্ন করব, তুমি কি কনফিডেন্টলি আমাকে বলতে পারবে যে হ্যাঁ, আপনি যা প্রশ্ন করেন আমি আপনাকে তাই উত্তর দিতে পারবো? যদি মনে হয় যে পারবা, তাহলে যে তুমি ভালোদের কাতারে আছো। আর যদি মনে হয় যে না, একটু ভয় লাগতেছে, পারবো না, একটু ভেবাচাকা খেয়ে গেছো, তার মানেই কিন্তু তোমার অবস্থা খুবই খারাপ। দেখো ভাইয়া, কয়েকদিন পর সেকেন্ড ইয়ারে উঠে যাবা, এইচএসসি লাইফের অর্ধেকটা সময় শেষ। এখনো যদি তুমি প্রোক্রেস্টিনেট করতে থাকো, তাহলে কিন্তু অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে পরবর্তীতে এইচএসসির সময়ের আগে বা অ্যাডমিশনটাতে। তো এখন কিন্তু সিরিয়াস হওয়ার সময়, ওকে? যা সময় চলে গেছে গেছে, এখন যদি তুমি সিরিয়াস হও তাহলেও কিন্তু তুমি খুব ভালোভাবে নিজেকে রিকভার করে নিতে পারবা, একটা ভালো ট্র্যাকে চলে যেতে পারবা। এই জন্য তোমার কি করা উচিত? এই জন্য তোমার যেটা করা উচিত সেটা হচ্ছে একটা রাইট ট্র্যাক ফলো করা। হইতে পারে তুমি কোনো কোর্সে ভর্তি হলা, এটা যেই কোর্সে তুমি হও না কেন, কারণ কি তখন তুমি একটা গাইডলাইন বা একটা রুলসের মধ্যে কিন্তু নিজেকে রাখতে পারবা। তখন তোমার পড়াশোনার একটা নিয়মের মধ্যে হবে। প্রতিদিন তুমি অল্প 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 করে পড়লেও কিন্তু তোমার Biology পড়াটা শেষ হয়ে যাবে, ওকে? তো এখন তুমি যদি চিন্তা করো যে না ভাই সমস্যা নাই, আর একটু সময় আছে, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি তুমি পরীক্ষার আগে আগে, কলেজের পরীক্ষা হোক কিংবা বোর্ড পরীক্ষা হোক, তুমি জাস্ট পাগল হয়ে যাবা। কারণ Biology স্বল্প সময়ে পড়ার সাবজেক্ট কিন্তু না, কারণ এটাতে এমন এমন টার্মিনোলজি আছে যেগুলো তোমার মাথা খারাপ করে দেবে পরীক্ষার আগে। সো এই জন্য শুরু থেকেই অল্প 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 করে যদি তুমি পড়তে থাকো, তাহলেই কিন্তু তুমি একটা খুব বেটার আউটপুট দিতে পারবা বোর্ড পরীক্ষার আগে। মোস্ট ইম্পর্টেন্টলি তুমি নিজেকে খুব কমফোর্টেবল ফিল করবা। সো এই জন্য আমি তোমাকে বললাম একটা রাইট ট্র্যাক দরকার। কোর্স তুমি চাইলে কোনো কোর্সে এনরোল করতে পারো। এখন কথা হচ্ছে যে কোন কোর্সটা তুমি নিতে পারো। কোর্স ছাড়াও তুমি যদি ডেইলি বেসিসে কলেজের সাথে পড়াশোনা করো তাও কিন্তু হবে। বাট আমি তোমাকে জেনুইনলি রিকমেন্ড করব Biology Haters যেই বিএইচ ট্রুপস কোর্সটা আমরা পরিচালনা করছি, রাজীব ভাই যেটাতে ক্লাস নিচ্ছেন এবং এক্সাম নিচ্ছেন, সেই কোর্সটা আমি তোমাকে রেকমেন্ড করতে পারি। Not necessarily যে আমি এখানে কাজ করছি, হ্যাঁ আমি এই প্ল্যাটফর্মের সাথে নিজে ইনভলভড এই জন্য তোমাকে বলছি। ট্রাস্ট মি ভাইয়া, আমি যখন এই ক্লাসগুলো, আমি তো এই কোর্সের মধ্যে আছি, আমি যখন এই ক্লাসগুলা মাঝে মাঝে দেখি, এখন এটা আমার ডেইলি হ্যাবিট হয়ে গেছে, আমি প্রতিদিন ক্লাস দেখতে হয়, কারণ এতটাই ভালো লাগে। মেডিকেলের পড়াশোনার সাথে যখন আমার কোনো কিছু টপিক দরকার হয় তখন আমি আবার এই ক্লাসগুলো দেখি। কেন? মানে আমি দেখি তার মানে যে খুব জোস কিছু ব্যাপারটা তা না, বাট আমাকে যেহেতু অ্যাট্রাক্ট করতেছে বিষয়টা, কারণ হচ্ছে ক্লাসের কোয়ালিটি তো রাজীবের আগে থেকেই ভালো, বাট কথা হইতেছে এই কোর্সটা এতটা আসলে ওয়েল অর্গানাইজড এবং এই কোর্সের ক্লাস কন্টেন্টগুলা এতটা বেস্ট। কেন বেস্ট? কারণ আমাদের ওই স্টুডেন্ট যারা আছে তারা শুরু থেকেই এত ভালোভাবে এই কোর্সটার সাথে ইনভলভড, এই জন্য হচ্ছে এই কোর্সটা খুব ভালোভাবে আগাচ্ছে এবং এই কোর্সে খুব কোয়ালিটি পড়াশোনা হচ্ছে। ওকে, কারণ আমি তোমাকে একটু পরে দেখাবো, এখানে আমাদের ক্লাসের যে কিউএনএ সেগমেন্ট আছে, এখানে এত চমৎকার চমৎকার কোয়েশ্চেন আসে এবং রাজীব ভাইয়া সেগুলো ওইভাবে এত ডিটেল ওয়েতে অ্যান্সার দেন, খুব অসাধারণ একটা এনভায়রনমেন্ট। তো এই জন্য আমি তোমাকে বলবো, এই যে ভালো একটা ট্র্যাকে থাকার জন্য ওই এনভায়রনমেন্টটা তোমার দরকার। ওকে, এখন কথা হইতেছে যে ভাইয়া কি কি ফিচার আছে, এই যে আমি তোমাকে দেখাচ্ছি যে BH Troops academic course, biology academic course for HSC 26, এটা আসলেই বর্তমানে একটা টপ নচ কোর্স তোমার জন্য। দেখো এইখানটাতে ক্লাস কে নিচ্ছেন? ওয়ান এন্ড অনলি রাজীব ভাই। তোমরা অলরেডি রাজীব ভাইকে আলাদাভাবে এখানে আসলে বিশেষায়িত করার কিছু নেই, তোমরা জানো যে ভাইয়ার ক্লাস কন্টেন্ট বা কোয়ালিটি আসলে কি লেভেলের। ভাইয়ারটা কি লেভেলের এটা তো ম্যাটার করে না, তুমি আসলে কি লেভেলে নিতে পারছো ওইটা ম্যাটার করে। কারণ ভাইয়া তোমাকে ওইভাবেই ক্লাসে পড়ানো ট্রাই করেন, বা আমি নিজেও যখন পড়ে আসছি তোমার কাছে তখন ওই Biology মুখস্থ করতে হয় ট্রু, তখন ওই জোর করে কষ্ট করে আসলে মুখস্থ করতে হয় না, কিন্তু তোমার মুখস্থ করাটা তখন আরো ইজিয়ার হবে, ইজিলি মুখস্থ করতে পারবা, ইজিলি ফিল করতে পারবা, ভিজুয়ালাইজ করতে পারবা, ইমেজ ক্রিয়েট করতে পারবা ব্রেইনের মধ্যে। তখন তোমার প্রেশারটা থাকবে না ব্রেইনে। অল্প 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 করেই কিন্তু ক্লাসে পড়ানো হচ্ছে। এই অল্প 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 করে যদি তুমি পড়ে যাও, এইচএসসির আগে দেখবা তুমি কি পরিমাণ রিল্যাক্স। কারণ এই কোর্সটা আমরা বেশি দিন রান করবো না, 10-11 মাসের মধ্যেই শেষ করে দিব। 4 মাস হয়ে গেছে, আর 5-6 মাস বা 6-7 মাসে দেখবা কোর্স শেষ। ওকে, ক্লাস তো যে নেন দেখালাম একজনই। অনেকে প্রশ্ন করে যে ভাইয়া ক্লাস কি শুধু বিএইচ ট্রুপসে রাজীব ভাই নেন? ইয়েস, শুধু রাজীব ভাই নেন। এবার দেখো এটা হচ্ছে ক্লাসের একটা জাস্ট পিকচার, আমি র্যান্ডম একটা পিকচার স্ক্রিনশট তুলে তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করলাম আর কি, যে অলরেডি জানো তাও আরেকবার দেখানো যে ক্লাস কন্টেন্টগুলো কিরকম হয়। খুব বেশি কথা বলবো না এটা নিয়ে। তারপরে তুমি দেখো মোস্ট এক্সাইটিং যে সেগমেন্টটা আমাদের ক্লাসের, ক্লাস শেষে কিউএনএ সেগমেন্ট, প্রায় 30-40 কখনো 1 থেকে 1.5 ঘন্টাও, মানে ক্লাসের পরে 1 থেকে 1.5 ঘন্টাও কখনো কখনো এক্সটেন্ড করে এই কিউএনএ সেগমেন্টটা। আমি মাঝে মাঝে এই কিউএনএ সেগমেন্টটাই শুধু দেখি ক্লাসের।
স্টুডেন্টরা আসলে জাস্ট কল্পনা করতে পারবে না। আমি আমার কোর্স নিয়ে না, আমাদের কোর্স নিয়ে না যত বলতে পারো যে সব মানে কি বলে আলোচনা করব, যত প্রশংসা করব, তার চাইতে বেশি প্রশংসা করতে হবে আসলে কিউএনএ সেগমেন্টটা নিয়ে, ঠিকই না মুহিব ভাই? অসাধারণ অসাধারণ জাস্ট কোশ্চেনগুলা বা কি জোস, মানে জাস্ট ফিল করছে ওরা বায়োলজিটাকে, এই জন্য আমি তোমাকে বলতেছি আর কি। এটা হচ্ছে আমাদের এক্সাইটিং পার্ট, কিউএনএ সেগমেন্ট। এবং রাজীব ভাই নিজেও এতটা আসলে মানে কি বলে এতটা আসলে এনজয় করতেছেন এই সেগমেন্টটা। ভাই এই সেগমেন্টটাই মোটামুটি ক্লাসের চাইতে বেশি এক্সটেন্ড করেন। ওকে, এক্সাম তোমরা জানো বায়োলজির যেই মানে আমাদের Biology Haters যে কোশ্চেনগুলো, ওইটার স্ট্যান্ডার্ডটা Biology হেটার স্ট্যান্ডার্ড। এখন তুমি বলতে পারো যে ভাইয়া যেমন এখানে কিছু প্রশ্ন আছে, ভিরিয়ন স্যাটেলাইট চারজন দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করছে, দেন যে প্রথম হবে সে হচ্ছে পুরস্কার হিসেবে তোমার মধ্যে থেকে যাবে, তুমি কাকে নিতে চাবা? তো এই যে এগুলো আসলে তুমি যেই টপিকগুলো পড়ছো এগুলার একটা স্টোরি আকারে তোমার মধ্যে ভিজুয়ালাইজ করা, যেন বইয়ের মতো কাঠখোট্টা প্রশ্ন কাঠখোট্টা উত্তর এটা তো তুমি দিবা, বাট তুমি যখন এটার স্টোরির মতো মনে করে ফেলবা তখন তোমার কাছে তো আসলে ওই কাঠখোট্টা অ্যান্সারগুলো খুব ইজিয়ার হয়ে যাবে, কারণ তুমি সিনারিও জানো, সিনারিও তোমার ব্রেনের মধ্যে আছে। তো আমরা এই স্টাইলেরই কিন্তু আসলে প্রশ্নগুলা পরীক্ষা নিয়ে থাকি। এই যে এইটার মূল কথাটা কি আসলে স্টোরিটার, যে আসলে কে তোমার দেহে রোগ সৃষ্টি করতে পারবে, যে করতে পারবে না, যে রোগ সৃষ্টি করতে পারবে না সেই হচ্ছে তোমার, তুমি ওকে চাবা যে সে যেন ফার্স্ট হয়। তো এরকম। তারপরে এই যে এখানে একটা কয়েকদিন আগে প্রশ্ন করা হয়েছিল যে রিপন ভিডিও, হা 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 এটাই বাস্তব, হ্যাঁ এইরকম রিলেটেড আর কি। তোমরা একটু প্রশ্নটা পড়লে তারপরে বুঝতে পারবা, স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এগুলা কিন্তু একটু ক্রিয়েটিভ বলা যাবে না, এগুলো হচ্ছে ভিন্ন আঙ্গিকের প্রশ্ন, যেটা তোমার মধ্যে আসলে একটা ফান, মানে বায়োলজিটাকে ফান হিসেবে তুমি নিতে পারবা, এনজয় করবা, বার্ডেন ফিল হবে না। সো এইখানে হচ্ছে মোটামুটি এইটুকুই আমি তোমাকে কথা বলবো। বলার পর এই যে আমি তোমাকে কোর্সের যে ফিচারগুলো দেখালাম, এগুলো হচ্ছে নর্মাল একটা ফিচার। এছাড়াও আমি তোমাকে বলতে পারি যে আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে যেখানে তোমাদেরকে সার্ভ করা হয়, সবগুলো সার্ভিস দেওয়া হয়, ওইটা খুব ওয়েল অর্গানাইজড। ওকে, তুমি একটা ভালো পরিবেশ পাবা, ভালো এনভায়রনমেন্ট পাবা, ভালো একটা ইকোসিস্টেম পাবা। তো এই জন্য আমি তোমাকে বলবো যে আর প্রোক্রেস্টিনেট না করে, আর গড়িমসি না করে তুমি ট্রুপসটা ট্রাই করতে পারো, এনরোল করে দেখতে পারো। কারণ এখানে আমি একটা কমেন্ট যদি তোমাদের জন্য নিয়ে আসতে পারতাম সবচেয়ে বেস্ট হতো। কয়েকদিন আগে একটা পোস্ট করা হয়েছিল, এখানে একটা স্টুডেন্ট বললো যে কোর্সটা হচ্ছে 6000 আর 8000 টাকার কি প্রাইস, 6000 হচ্ছে উইদাউট ম্যাটেরিয়ালস, মানে বই পাবা না, বাকি সব সার্ভিস সেম, আর বই সহ হচ্ছে তোমার 8000 টাকা। তো একজন বললো যে ওর 8000 টাকা ইনভেস্ট করা এবং ট্রুপসে এনরোল করাটা ওর লাইফের বেস্ট ডিসিশন ছিল। কি অর্গানিক একটা কমেন্ট তুমি চিন্তা করো, নিজ থেকে একজন স্টুডেন্ট এই কমেন্টটা করা মানে কিন্তু একটা ডিফারেন্ট ভাইব দেয় আমাদেরকে, তার মানে সে আসলেই উপকৃত হচ্ছে। এটা কত বড় কথা একটু চিন্তা করে দেখো যে তার লাইফের নাকি বেস্ট ইনভেস্টমেন্ট এটা, বেস্ট ডিসিশন এটা।
আশা করি তুমিও ঠিক সেই সিদ্ধান্তগুলো নিজের মধ্যে নিয়ে তুমিও ঠিক সেম পরিমাণ একটা ভাইব পাবা। সব কথা শেষ কথা, তুমি একটা ভালো ট্র্যাকে থাকো, আমরা সেটা চাই। তুমি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারো, আমাদের কোর্স এনরোল করতে পারো, biohaters.com এ যাই তুমি এনরোল করতে পারবা। তুমি খুব ভালো একটা জার্নি সামনে পাবা, এই কথা আমি তোমাকে দিতেই পারি। ধন্যবাদ।